আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে AnyChat-এ সেভ রিপ্লাইগুলো সাজাবেন। তো সেটার জন্য আপনি জাস্ট সেটিংয়ে ক্লিক করবেন, দেন এখানে দেখবেন যে লাইভ চ্যাট কুইক রিপ্লাইজ, এটাতে ক্লিক করে দেবেন। এখানে আমার অলরেডি বেশ কিছু সাজানো আছে, যেহেতু আমি এটার মাধ্যমে আমার কাস্টমারদের সাথে কমিউনিকেশন করি। তো আপনারা কিভাবে অ্যাড করবেন আমি সেটা দেখাচ্ছি। জাস্ট এখানে প্লাস আইকনে ক্লিক করে দেবেন। এখানে শর্টকাট যে অপশনটা আছে এটা হচ্ছে আমাদের হেডলাইনের মতো কাজ করে। তো এখানে একটা নিয়ম আছে, কুইক রিপ্লাই বা সেভ রিপ্লাই অ্যাড করেন না কেন, প্রথমে একটা স্ল্যাশ দিয়ে নেবেন, এরপর আপনার যা মন চায় আপনি লিখে নেবেন। যেমন আমি যদি এখন লিখি যে ডেমো, এখানে আরেকটা বিষয় আছে, মনে করেন আপনি ডেমোর পর একটা স্পেস দিতে চাচ্ছেন, তো AnyChat কিন্তু এখানে স্পেস অ্যালাউ করে না, সেক্ষেত্রে আপনি একটা আন্ডারস্কোর দিতে পারেন। আমি এখন দিচ্ছি ডেমো ট্রায়াল মারায়াল হাবিজাবি একটা দিয়ে দিলাম। তো এখন আপনি এখানে টেক্সট দেবেন, আপনি কি অ্যাড করতে চাচ্ছেন বা আপনি সেভ যে রিপ্লাইটা রাখতে চাচ্ছেন সেখানে কি লিখবেন, তো সেটা আপনি এখানে টেক্সট পেস্ট করে দিবেন, কপি পেস্ট করতে পারেন বা লিখতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আবার যদি এআই থাকে আপনি এআই এর মাধ্যমে এটা অটোমেটিক্যালি রিকারেক্ট করে নিতে পারেন বা আপনি লিখেও নিতে পারেন। তো এরপর আপনি যদি চান যে আপনার মেসেজের সঙ্গে একটা ইমেজ যাবে, সেক্ষেত্রে আপনি এখানে ক্লিক করে যে কোনো একটা ইমেজ অ্যাড করতে পারেন আপনার যেটা প্রয়োজনীয়। তো আমি এমনিতেই একটা অ্যাড করে নিচ্ছি। এরপর দেখেন ভিজিবিলিটি, যেগুলো মানে মানুষ এত ইজি জিনিস বুঝতে পারে না। এখানে লেখা আছে অনলি মি বা মি অনলি, তার মানে কি শুধুমাত্র আমি, অর্থাৎ এখানে আপনি যেটা সেভ করলেন বা করবেন সেটা শুধুমাত্র আপনি দেখতে পারবেন, অন্য কেউ দেখতে পারবে না। আরেকটা অপশন হচ্ছে আপনার my team, আপনি যে টিম মেম্বার অ্যাড করবেন বা আপনার যে সাপোর্ট এজেন্টগুলো আছে তারাও দেখতে পারবে যদি আপনি my team select করেন। তো যেহেতু আপনার আমার এখানে কেউ নেই, আমি মি অনলি করে রাখতেছি আপাতত। দেন এটাকে সেভ দেবেন, জাস্ট আপনার কাজ শেষ। এখন আপনি এটা ব্যবহার করবেন কিভাবে, এই যে চ্যাট আছে এই চ্যাট বক্সে আপনি ক্লিক করে জাস্ট আপনার যে কাস্টমার আছে সেটাতে যাবেন, যাওয়ার পর এখানে দেখেন কুইক রিপ্লাই লেখা আছে। এখন আমি যদি এখানে ক্লিক করি, আমি যে ডেমোটা তৈরি করলাম, এই যে দেখেন ডেমো, আবল তাবল কিছু লেখা আছে, জাস্ট এটা সিলেক্ট করে দিলে আমার মেসেজটা এখানে পেস্ট হয়ে যাবে। দেন আমি যে ইমেজটা অ্যাড করছি সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। এখন আপনি যদি এটা সেন্ড করেন তাহলে আপনার কাস্টমারের কাছে চলে যাবে। জাস্ট এতটুকুই। ধন্যবাদ।